যারা ফার্নিচার কিনবেন আজকে আপনাদের জন্য একদম সুখবর সুখবর সুখবর। কারণ আপনারা যারা ফার্নিচার কিনবেন একেবারে রিজনেবল প্রাইসে, স্ট্যান্ডার্ড প্রাইসে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে যা দেখছেন সবই কিন্তু একদম লেকারের মাল। অনেকেই কিন্তু লেকারের ফার্নিচার পছন্দ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা রয়েছে এই মুহূর্তে উত্তরার ভাইরাল শাহ আলম ফার্নিচারে, যারা এক পিস প্রোডাক্ট একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকে। এক পিস প্রোডাক্ট শোরুমে কিনতে গেলে বড় বড় শোরুমে যে টাকা লাগে তার অর্ধেক প্রাইস এখানে পাবেন, because তারা সরাসরি হোলসেলার, তাদের নিজস্ব ফ্যাক্টরিতে এইগুলো তৈরি হয়, কম দামে তারাই দিতে পারে সবচেয়ে ভালো প্রোডাক্ট। আর তাদের এখানে প্রোডাক্টের হচ্ছে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হয় না। শাহ আলম ফার্নিচারে আসি, আমার সাথে রয়েছে সোহেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের এই সেগুন কাঠের লেকারের শোরুমটা উত্তরা, উত্তরা রানাবোলা, রানাবোলা আসবেন, রানাবোলা হিসেবে বাবনাটাক নতুন রাস্তা, আমাদের নতুন রাস্তার পাশেই এই শোরুমটা অবস্থিত।
হুম হুম জি
আমাদের জানেন অনেকগুলো শোরুম আছে, এর ভিতরে সেই লেকারের শোরুমটা। এইখানে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাবো এই মালগুলো এখানে পাবেন।
ভাইয়া, প্রোডাক্ট তো কোনো শেষ নাই, রুম সাজানোর জন্য সব প্রোডাক্ট আছে আপনার এখানে মাশাআল্লাহ।
আমার কাছে সকল প্রকার ফার্নিচার আছে। তারপরে যদি আপনাদের কোনোটা পছন্দ হয়ে না থাকে, আপনার যদি কোনো মডেল থাকেন, আমরা নিজস্ব কারখানায় আমরা মালগুলো তৈরি করে দিতে পারবো।
হুম হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকে ফার্স্টে কি দেখাবেন ভাইয়া?
ফার্স্টে তো দেখেন আমরা কালার করে রাখছি, এই যে কালার ছাড়াও রাখছি।
হুম হুম আচ্ছা, কালার ছাড়া যেগুলো লেকার করা হবে এগুলো রাখা হয়েছে এখানে।
হ্যাঁ, এইগুলো আপনার র অবস্থায় রাখছি।
হুম হুম
যদি আপনার এক একটা পছন্দ হলে এক একটা মাল আপনারা নিয়ে সাথে সাথে লেকার করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আজকে আমরা ফার্স্টে একটা ডাইনিং টেবিল দেখাই নাকি?
ফার্স্টে একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করি, বিসমিল্লাহ।
হুম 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 হুম
ডাইনিং টেবিলের বিবরণটা আমি বলি।
জি ভাইয়া।
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা মাকড়সা মডেলের, এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ,
হুম হুম মাকড়সা মডেল, মাশাআল্লাহ। কাঠের কোয়ালিটি দেখেন, একদম গ্লাসে মুখ দেখা যাবে, এত সুন্দর।
এবং পিছনের সাইডটা একটু দেখান।
হ্যাঁ, অসম্ভব সুন্দর ফিনিশিং দিয়েছে এটা। পিছনের ডিজাইনটা কিন্তু এখানে একটু কাট করে দিছে দেখেন, হ্যাঁ কাট করে দিছে, খুব সুন্দর লাগতেছে দেখতে।
এটা আমরা পিছনে হান্ড্রেড ফিনিশিং দিই, সামনেটা হান্ড্রেড ফিনিশিং দিই।
আচ্ছা
আমরা এটা চিটাগং সেগুন দিয়ে তৈরি করছি, আশি পার্সেন্ট সার দিছি।
হুম হুম
এই দেখেন আশি পার্সেন্ট সার আছে। এটা
এই দেখেন আশি পার্সেন্ট সার আর টোয়েন্টি পার্সেন্ট পল থাকবে, আর ওই পলের মধ্যেও কিন্তু তারা কিন্তু বিষ মিশায় দেয়।
বিষ ব্যবহার করি, গনে খাওয়ার কোনো সুযোগ নাই।
জি সুযোগ নাই।
গনে খাবে না, খাবে না, খাবে না। কেন?
হুম হুম
কাঠ বাছাই করা, গনে খাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু কালার গ্যারান্টি বিশ বছর, গনের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নাই, পরিপূর্ণ শুকায়, তারপরও ফাটলে সার্ভিস ফ্রি সারা বাংলাদেশে।
হুম হুম আচ্ছা, কাঠের কাঠের কোনো ব্যবসায়ীদের কিন্তু সাহস নাই এরকম ভাবে দেখানোর। হ্যাঁ ভাইয়া কিন্তু দেখিয়ে দিয়েছে দেখেন। তারপরে ভাইয়া
এরপরে দেখো একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া একদম ইটালিয়ান লেকার, চিটাগং সেগুন, এবং হান্ড্রেড টু হান্ড্রেড একদম আশি পার্সেন্ট সার।
হুম হুম মাশাআল্লাহ, হুম হুম আশি পার্সেন্ট মাশাআল্লাহ। দেখেন
এবং আমাদের চেয়ারের হাইটটা একটু দেখান,
হাইটটা একেবারে দেখেন কোন পর্যন্ত দেখেন।
হ্যাঁ হাইটটা দেখান। এটা গোল্ডেন করা আছে, আপনি চাইলে গোল্ডেন ছাড়া নিতে পারবেন, আপনি চাইলে গোল্ডেন করেও নিতে পারবেন।
জি ভাইয়া, করে নিতে পারবেন, যে কালার চান আপনি দিতে পারবে।
এটা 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 কাঠে কাঠ কালার করা আছে, ইটালিয়ান লেকারের।
জি হুম
এটা আপনি ডিপ করতে পারবেন, লাইট করতে পারবেন, কফি কালার করতে পারবেন। এটা অর্ডার দিলে এটা করা যাবে, কাস্টমাইজ করা যাবে।
কাস্টমাইজ করা যাবে আর কি কালারটা। হ্যাঁ আচ্ছা, পিছনে দেখেন finishing খুবই সুন্দর।
এবং পিছানো hundred to hundred finishing এবং টপের কোয়ালিটির একটু দেখ।
হ্যাঁ, ছয় চেয়ার দিয়ে টপটার মধ্যে কাজ করা, টপটার মধ্যে দেখেন খুবই সুন্দর করে নকশা করা এবং টেন এম এম গ্লাস দেওয়া আছে উপরে। ভাইয়া এটার প্রাইসটা কত?
এটা মাপটা আগে বলি, ছয় ফিট বাই সাত ফিট, এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
হুম হুম ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। ওকে,
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। ওকে,
একটা ইউনিক মডেলের খাট দেখো, পিলার খাট,
একটা ইউনিক মডেলের পিলার খাট, মাশাআল্লাহ দেখেন।
এবং head side leg side same to same.
হুম হুম
পিলারের হাইটটা দেখেন কতখানি,
পিলারের হাইটটা কিন্তু অনেক উঁচুতে দেখেন।
এটা আট ইঞ্চি বা আট ইঞ্চি পিলার ভিতরে সাড়ে তিন ইঞ্চি মোটা, ইটালিয়ান লেকার।
হ্যাঁ হুম হুম
এটা পঁচানব্বই পার্সেন্ট সার দিয়ে আমরা তৈরি করছি।
জি
এটা আগে ছিল আশি পার্সেন্ট, এটা আমরা বিক্রি করে নতুন একটা খাট আমরা তৈরি করছি। এই দেখেন, এটা ছাড়া ওই যে মাল আছে, একটা ব্যাস হলে একটা কালার করে ফেলাই।
জি আচ্ছা, কালার করে দেওয়া যাবে তখন।
এবং head side leg side same to same.
হুম হুম
এটি যদি কেউ নিতে চায় মাত্র আশি হাজার টাকা হলে আমাদের কাছে এই সেগুন কাঠের একশো বছর গুণের গ্যারান্টি এটা নিতে পারবেন আশি হাজার টাকা।
আচ্ছা, আশি হাজার টাকা। এটা তো পুরো সলিড আছে নাকি ভাইয়া?
কোনো ফাঁপা ফাঁপা শাহ আলম ফার্নিচার কোনো বাটপাটির কোনো সিস্টেম নাই, আমরা নিজস্ব প্রোডাক্ট।
নাই। ওকে আচ্ছা,
এরপর একটা ইউনিক মডেলের সুকেস না দেখাইলেই না, ছয় ফিট হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট এবং সাইডে জালি করা আছে, ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
ইউনিক মডেল দেখেন কত সুন্দর, পুরোটা গ্লাস করা। হুম হুম আচ্ছা, সব সেগুন।
এবং কত কত মালমিটার রাখতে পারবেন আপনি দেখেন।
ওকে হুম অনেক সুন্দর একটা হচ্ছে কি আলমারি দেখতে, শোকেস দেখতে পাচ্ছেন, এবং এটা নিতে পারবেন ভাই। কত প্রাইস কত এটার?
এটা একটু ভাঁজ করা, এটা একটু ভাঁজ করা।
জি, ভাঁজ করা কার্ভ।
হ্যাঁ, আমরা পাইকার, আমাদের কাছে আহামরির দাম পাবেন না, সামর্থ্যের ভিতরে।
হ্যাঁ জি হুম হুম সামর্থ্যের ভিতরে নিতে পারবেন।
আমার আব্বা একটা বলছে, প্রতিটা ঘরে ঘরে ফার্নিচার তুমি সুহেল পুষাই দাও, রিজনেবল প্রাইসে সবাই জানি নিতে পারে।
হুম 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 রিজনেবল প্রাইসে। জি,
এইগুলো আগে একটা আমাদের মতন মধ্যবিত্ত পরিবাররা সাহস করতে পারতো না, আর এখন আমাদের কাছ থেকে সবাই নিতে পারে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, বড় মধ্যবিত্ত, হাই কোয়ালিটি নিতে পারে।
সাহস করতো না, রাইট, সবাই নিতে পারে। হুম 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 হুম
এইটা যদি কেউ নিতে চায়, not your দরাদরি, একদম পঞ্চান্ন হাজার টাকা। যদি কোন পাঁচশো টাকা কম তাহলে আসার কোনো সুযোগ নাই।
হুম হুম তা আসার দরকার নেই। আচ্ছা,
এরপরে দেখাবো একটা একদম কি বলে এটা, মার্বেলের একটা ডাইনিং টেবিল।
মার্বেলের মার্বেলের একটা ডাইনিং টেবিল। হুম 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 হুম
এটা ভেলভেট কাপড়, এটা কাপড়, এটা ফুসকা উঠবে না, এটা হচ্ছে আপনার অরিজিনাল রাবার ফোম।
আচ্ছা, বুসকা উঠবে না আর কি, ববলিন উঠবে না। হ্যাঁ জি দেখেন, বাহ, super duper comfort.
এবং বসেন, আপনি বসার পরে comfort.
হুম Comfort, এটা নিতে পারবেন আপনারা, চমৎকার।
এবং
আচ্ছা
এইটা একটা ভালো একটা শোরুম থেকে কিনতে হলে পঁচাশি নব্বই হাজার টাকা লাগবে।
হুম হুম হুম
আমাদের কাছ থেকেই তারা নিয়ে বিক্রি করে। এটা অরিজিনাল মার্বেল,
অরিজিনাল মার্বেল। হ্যাঁ, চেক করে এসে দেখে চেক করে নিতে পারবেন, অরিজিনাল মার্বেল।
এটা মার্বেল একটা ফিল আছে।
জি,
এটা যদি কেউ নিতে চায় একদম পঁয়ষট্টি হাজার টাকা, দরাদরি করা যাবে না।
পঁয়ষট্টি হাজার টাকা, অনেক কমে, অনেক কমে। হ্যাঁ জি,
এরপরে একটা
চার পাল্লার শোকেস।
চার পাল্লার শোকেস দেখাই, এবং নিচে চারটা পাল্লা, উপরে চারটা পাল্লা।
ওকে, চার পাল্লার শোকেস দেখেন। হুম হুম আচ্ছা,
পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা, ভিতরে গামারি কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠে ফাইবারই বলবে আমি সেগুন কাঠ।
হুম হুম রাইট।
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
কত? পঞ্চাশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন, পঞ্চাশ হাজার টাকার মধ্যে।
এরপর একটা হাত হাতিল না দিয়ে আক্তারের যে মডেল বানায় তাই সেই মডেলে একটা আলমারি, এবং আলমারির ফাইবারগুলো দেখান।
জি, আলমারি, চমৎকার একটা আলমারি দেখেন, ফাইবারগুলো তো ফুটে আছে একেবারে। হ্যাঁ, কেন ভাইয়া?
হ্যাঁ, এটা একটু ডিপ কালার কেন করছি জানেন? এটা না দিয়ার যে হাতে আক্তারের যে মডেলটা একটু ডিপ কালার থাকে, ডিপ কালার এটা।
হুম, আচ্ছা, ওই রকম করে করা হয়েছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এবং কালারের গ্যারান্টি বিশ বছর, ঘনের গ্যারান্টি পঞ্চাশ বছর।
সব সেগুন কাঠ। জি, হুম হুম
এটা ফাটার গ্যারান্টি নাই, ফাটবে না, সিজন করছি ফাটবে না, যদি ফেটে যায় নট গালাগালি।
ফাটবে না। জি, হুম হুম
এই মালটা যদি কেউ নিতে চায় একদম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
একটা স্পেশাল কোয়ালিটির একটা খাট দেখাবো ভাই, দেখেন
আচ্ছা, স্পেশাল কোয়ালিটির খাট, যারা আধুনিক খাট পছন্দ করেন তাদের জন্য। হ্যাঁ, তিন ইঞ্চি মোটা থিকনেসটা।
এটা তিন ইঞ্চি মোটা। এটা যদি উঠাইতে যায় কমপক্ষে ছয় জন লোক লাগবে।
জি,
কেন লাগবে জানেন?
কেন ভাইয়া?
একদম নিচ থেকে মাথা মতো পুরো তিন ইঞ্চি একটা হেডবক্স নাই, এবং এটা পাকা কাঠ দিয়ে তৈরি করছি, একদম পাকা কাঠ।
তিন ইঞ্চি একদম মোটা। হ্যাঁ, একদম তিন ইঞ্চি আছে ফুললি। ওকে, হুম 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 হুম
এটা যদি কেউ নিতে চায়, এটা কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি একশো বছর।
একশো বছর।
এই মালটা যদি কেউ নিতে চায় পঞ্চান্ন হাজার টাকা, একদম স্পেশাল কোয়ালিটি, পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে।
আপনারা আসবেন, এই খাটটা পছন্দ করতে হবে, কেন সিম্পল এবং ফিটিং করলে এত সুন্দর লাগে।
হুম হুম সিম্পল, হ্যাঁ, সুন্দর লাগবে একদম। হ্যাঁ,
এরপরে দেখো একটা ধানের শীষ ডাইনিং টেবিল,
ধানের শীষ ডাইনিং টেবিল। ওকে, ধানের শীষ, মাশাআল্লাহ, যেই সুন্দর একটা ডিজাইন করে করেছে, এবং কাঠ নিজে বলছে আমি সেগুন কাঠ, এত সুন্দর।
এই দেখেন ধানের শীষের কাঠটা দেখেন মাশাআল্লাহ,
ওকে, আচ্ছা, পিছনেরটাও দেখেন, এটা কার্ভ করা হয়েছে কত সুন্দর করে।
এবং পিছনের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
ওকে, কার্ভ করা হয়েছে কত সুন্দর করে।
এটার সাইজটা হয়েছে সাড়ে পাঁচ ফিট সাড়ে তিন ফিট।
হুম হুম সাড়ে পাঁচ ফিট সাড়ে তিন ফিট।
চিটাগং সেগুন কাঠে তৈরি করছি, আশি পার্সেন্ট সার দিছি, টোয়েন্টি পার্সেন্ট পল দিছি, গনে খাবে না, বিষ ব্যবহার করছি, এবং এটা কালারের গ্যারান্টি বিশ বছর, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, হুম হুম জি, চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ,
একটা ইউনিক মডেলের ডাইনিং টেবিল দেখাবো ভাই, দেখেন
একটা ইউনিক একটা ডাইনিং টেবিল। ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন। আর চেয়ারগুলো দেখেন, একটা চেয়ার দেখাই ভাইয়া, এই যে দেখেন মাশাআল্লাহ, উপরে পিতলের নকশা থেকে শুরু করে নিচে কাঠগুলো দেখেন, ফাইবার একদম ভেসে আছে এবং পা গুলো একটু কার্ভ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
একটা চেয়ার দেখেন মাশাআল্লাহ,
আসলে আপনার আধুনিকতার ছোঁয়া, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত একটা কাঠের মধ্যে করা, আধুনিকতার ছোঁয়া।
এবং পিছনের সাইডটা দেখেন মাশাআল্লাহ, এবং চেয়ারটা অনেক ভারী, অনেক কাঠ লাগছে।
আচ্ছা,
এবং টপের মডেলটা একটু দেখেন,
টপের মাপটা দেখেন, এই যে চাইরো সাইডে কিন্তু খুব সুন্দর করে নকশা করে ডিজাইন করে দিয়েছে। ভাইয়া কত প্রাইস কত এটা?
এটা এটা যদি কেউ নিতে চায় এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কাঠ বেশি লাগছে, মডেলের জন্য কাঠ বেশি লাগছে, কাঠ বেশি গেছে, এই জন্য দামটাও একটু পাঁচ হাজার টাকা বাড়ছে।
মাশাআল্লাহ। জি, কাঠ বেশি এটার মধ্যে ইউজ হয়েছে। জি, হুম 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 ওকে,
আপনারা জানেন শাহ আলম ফার্নিচার মডেলের জন্য দাম বাড়ায় না, কাঠের জন্য দাম বাড়ায়।
হুম হুম ভাইয়া একটা চমৎকার ড্রেসিং টেবিল না ভাইয়া এটা?
এই মালটা আমরা আগের ভিডিওতে বিক্রি করছি, খালি একটা ওয়ার্ডরোবের জন্য এটা অপেক্ষা হয়ে আছে, এটা হাতে কাজ চলতেছে, আপনারা নিতে পারবেন।
জি ভাইয়া, আচ্ছা
একটা ড্রেসিং টেবিল, এই যে একটা আলমারি, একটা সুকেস সেম টু সেম, আর একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের জন্য অপেক্ষা হয়েছে।
নিতে পারবেন। জি, একটা আলমারি থ্রি পার্টের, একটা শোকেস। আচ্ছা ভাই, এটা একটা বেডরুম সেট হবে পুরোপুরি না?
হ্যাঁ, বেডরুম সেট এটা নিতে পারবেন, এটা অর্ডার করলে নিতে পারবেন, বাট এখন নাই।
একটা চমৎকার বেডরুম সেট হবে। হুম হুম অর্ডার করলে নিতে পারবেন। হুম হুম আগের ভিডিও তো দেখিয়ে দিয়েছি আমরা, রাইট?
আমরা আগের ভিতর আগের ভিডিওতে আমরা সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে না? আগের ভিডিও দেখে সেল হয়ে গেছে। ওকে,
এরপর একটা সোফা সেট দেখাই, দেখেন
একটা সোফা সেট দেখাই আপনাদেরকে। দেখেন উপরে একদম কার্নিশে দেখেন কত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, এবং এই যে দেখেন কত ঘন ঘন করে কাঠ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? আচ্ছা, সাইডে জালি করা আছে নাকি ভাইয়া?
সাইলে জালি করা আছে, এটা তুর্কি মডেল বলা হয়, তুর্কি মডেল।
হুম হুম তুর্কি মডেল
এটা two two one five set, একটা টেবিল আছে, এটা ইটালিয়ান লেকার কালার করা, এটা ওয়াটার প্রুফ, পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
two two one. আচ্ছা, হুম হুম
এই সোফা সেটটা যদি আপনারা নিতে চান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন।
কত হয়? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
একটা স্পেশাল কোয়ালিটির ডাইনিং টেবিল দেখাবো, একদম স্পেশাল অর্ডারি মাল, আমরা যোগাযোগ হইতেছে, এটা চলে যাবে, অনেক মানুষ যোগাযোগ করতেছে।
স্পেশাল একটা ডাইনিং টেবিল। ওকে, হুম হুম জি,
এটা হচ্ছে আটানব্বই পার্সেন্ট সার এবং ফুল মোটা কাঠের।
আটানব্বই পার্সেন্ট সার।
এই কাঠগুলো একটু মোটা, অনেক মোটা।
আচ্ছা ভাই, কাঠগুলো ফুল মোটা কাঠ। হ্যাঁ,
এই দেখেন এই কাঠগুলো অনেক মোটা।
হুম হুম
এই পায়াটা হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, এবং এটা সাত ফিট, এদিকে সাড়ে তিন ফিট, এবং এটা আট চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়ে দিয়ে করেছে, খুবই সুন্দর। আচ্ছা, সাত ফিট বাই সাড়ে তিন ফিট, আট চেয়ারের। এটা সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে এটা আট চেয়ারের পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, হুম, পুরো পরিবার বসবেন, আটজন বসতে পারবেন।
এক ডাইনিং টেবিলে পুরো পরিবার আটজন বসতে পারবেন।
হুম হুম ভাইয়া, এটা প্রাইসটা কত হবে?
এটার দাম কত বলবে, এটা তো আপনার অর্ডার, এটা অনেক টাকা বিক্রি করা ছিল, এটা যে কোনো কারণে ক্যান্সেল হয়েছে, মালটা আপনারা নিতে পারবেন।
হুম হুম জি,
এটার দাম মাত্র আশি হাজার টাকা, নিতে পারেন।
আশি হাজার টাকা। ওকে, নিতে পারেন।
এক লক্ষ বিশ হাজার টাকার মাল মাত্র আশি হাজার টাকা।
হুম হুম আশি হাজার টাকা পেয়ে যাবেন।
এটা কি অর্ডার ক্যান্সেল হওয়ার কারণে।
আচ্ছা, অর্ডার ক্যান্সেল হওয়ার কারণে, কিন্তু অর্ডার হয়েছিল, হ্যাঁ অর্ডারটা ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ, একটা ডাবল হাতার সোফা দেখাবো ভাই, ডাবল হাতার সোফা, এবং কালারের ফিনিশিং দেখেন, কাঠ দেখেন, পিতলের নকশাটাও একটু দেখান।
ডাবল হাতার সোফা দেখেন, ডাবল হাতার সোফা। হুম হুম পিতলের নকশা দেখবেন ভিউয়ার্স, কতটা দেখেন, একদম মনে হচ্ছে এটা আয়না, এত সুন্দর দেখেন, এর মধ্যে দেখা যাচ্ছে নিজের ছবি। ওকে, সো বুঝতেই পারছেন কতটা ফিনিশিংটা কত সুন্দর। এটা টু টু ওয়ান, সাথে একটা টি টেবিল থাকবে সাথে। আচ্ছা, এই প্রোডাক্টটাও আপনারা চমৎকার প্রোডাক্টটা নিতে পারবেন শুধুমাত্র শাহ আলম ফার্নিচার থেকে। ভাইয়া আলহামদুলিল্লাহ, এটার প্রাইসটা কত ভাইয়া?
এইটা যদি কেউ নিতে চায় একটু পুরো লুকটা একটু দেখান।
হুম হুম জি, খুবই সুন্দর।
টু ওয়ান টু একটা টেবিল, উপরে গ্লাস দিয়ে দিব।
হুম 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 ওকে,
এই মালটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে দেখাবো একটা Victoria dining table।
Victoria dining table যারা চাচ্ছেন নিতে পারবেন। ভাই ফার্স্টে উপরে টপের কাজটা দেখাই আপনাদেরকে। টপে খুব সুন্দর করে দেখেন কাজটা করা হয়েছে। আর চেয়ারটা দেখাই ভাইয়া, মাশাআল্লাহ চেয়ারটা দেখেন চেয়ারটা দেখেন পছন্দ হবে, ভিক্টোরিয়া, পায়ার সাথে পায়ার মিল রয়েছে।
এই যে চেয়ারটা একটু দেখান, এবং পায়েটা দেখান একদম hundred to hundred.
দেখেন এই যে দেখেন পায়ের সাথে পায়ের একটা মিল রয়েছে।
Shah Alam furniture একটা রাজরানী, একটা গাজীপুর, একটা গুলিস্তান, এরকম মেলনা একদম ম্যাচিং করেই বানায়, ম্যাচিং করেই বানায়।
হ্যাঁ হুম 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 ম্যাচিং করে বানায়, রাইট। আচ্ছা, সাইডেও কাজ করো, কাজ করা আছে।
সাইডে কাজ করা আছে।
ওকে, এটাও নিতে পারবেন আপনারা। ভাইয়া এটা ছয় চেয়ার দিয়ে কত এটা প্রাইস?
আপনি দেখবেন গোল্ডেনটা হলো আমাদের নিখুঁতভাবে, গোল্ডেনের মিস্ত্রিটাই আমাদের স্পেশাল।
জি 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 আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় পঁয়ষট্টি হাজার টাকা হইলে আমাদের কাছে নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন। জি ভাইয়া।
আরও একটা স্পেশাল কোয়ালিটির খাট দেখাবো,
স্পেশাল আরো একটা খাট দেখতে পাচ্ছি, একদম সিম্পল মডেলের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এইটা, এইটার মধ্যেও সলিড কাঠ দেওয়া না ভাই? সলিড কয় ইঞ্চি?
পুরো সলিড তিন ইঞ্চির ভিতরে, পুরো নিচ থেকে মাথা পর্যন্ত পুরো সলিড তিন ইঞ্চি।
তিন ইঞ্চি সলিড আছে। আচ্ছা আচ্ছা,
এটা ছয়জন লাগবে জাগাইতে, ছয়জন ছাড়া পারার সুযোগ।
এত হ্যাভি, এত হ্যাভি, এত স্ট্রং।
হ্যাঁ, এটাও চারজন লাগবে।
আচ্ছা,
এবং হেড সাইড লেগ সাইড পাকা কাঠ, মেন কথা হচ্ছে পাকা কাঠ।
পাকা কাঠ, পাকা কাঠ, ওকে।
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার টাকা হলে আমাদের কাছে এই মালটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে,
এরপরে দেখাবো একটা
তিন পাটের একটা আলমারি দেখতে পাচ্ছেন।
থ্রি পার্টের একটা আলমারি।
হুম হুম
এটা ভিতরে গামারি, বাইচা সেগুন, ইটালিয়ান লেকার কালার করছি, কালার গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নাই।
হুম হুম পঞ্চাশ বছর। আচ্ছা,
ফারলেস সারা বাংলাদেশে ফ্রি ফ্রি পাবেন।
ফ্রি সার্ভিস পাবেন। আচ্ছা,
এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, তারপরে
এরপরে দেখো একটা পিলার খাট,
একটা পিলার খাট, মাশাআল্লাহ, দেখলে একটা আধুনিকতার ছোঁয়া মনে হবে। পিলার খাট একদম head side leg side same ভাবে করা হয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করছি।
হুম হুম পিলার, হুম হুম
এটা পিলার খাট, ইউনিক মডেলের একটা সুকেস দেখাবো, একদম ইউনিক সিম্পল মিনিমাস, যেটার বলা হয় নান্দনিক মডেল।
আচ্ছা, এই ইউনিক মডেল একটা শোকেস দেখেন, দেখেন খুবই সুন্দর। হুম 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 হুম
এটা দেখছেন উপরে কি মডেল,
উপরে একদম দেখেন খুব সুন্দর করে, জি জি চাঁদ আসছে, হ্যাঁ চাঁদ করে করে দেওয়া হয়েছে।
এটা আপনার ঘরে চাঁদ আসছে, হ্যাঁ চাঁদ, আর ওই যে ওইগুলো হচ্ছে তারা,
জি খুবই সুন্দর এটা দেখতে, আর একদম সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ।
ওকে ভাইয়া, এটার প্রাইসটা কত?
এবং কালারটা একটু হাতিল কালার, এবং চিটাগং সেগুন ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ব্যবহার করছি।
আচ্ছা, হাতির কালার করা হয়েছে না? হুম হুম সম্পূর্ণ চিটাগাং সেগুন। ওকে জি, কত ভাইয়া?
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার করে দিয়েছে, পঞ্চান্ন হাজার।
যান পঞ্চান্ন করে দিলাম, দেখুন এটা পঞ্চান্ন করে দিলাম।
জি
এরপরে কি দেখেন,
আচ্ছা, এরপরে দেখেন এই যে দুই পাল্লার একটা শোকেস। হ্যাঁ, আর দুই পাল্লার মধ্যে যারা শোকেস চাচ্ছেন নিতে পারবেন নাকি ভাই?
দুই পাল্লা, চার ফিট সাড়ে সাত ফিট, চার ফিট সাত ফিট।
দুই পাল্লা, হুম হুম চার ফিট বাই সাত, সাত ফিট।
এটা আলমারির আলমারি যতটুকু কাঠ লাগে ততটুকু এটা।
হুম হুম আচ্ছা,
এবং ভিতরের মডেল একটু দেখেন,
ভিতরে মডেল দেখেন পুরো গ্লাস করা আছে। হ্যাঁ, টেন এম টেম্পার গ্লাস দিয়েছে, অনেক কিছু রাখা যাবে।
ভিতর অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র চল্লিশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবে।
চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
একটা স্পেশাল কোয়ালিটির সোফা সেট দেখাবো ভাই, দেখেন
স্পেশাল কোয়ালিটি সোফা দেখতে পাচ্ছেন আপনারা, সাইডের ডিজাইনটা খুবই ভালো লাগবে দেখলে, একটা নান্দনিক মডেল, নান্দনিক একটা ডিজাইন করা। এবং এই দেখেন সাইডে যে ডিজাইন করা, পিছনেও কিন্তু সেম ডিজাইনই করা। হ্যাঁ দেখেন, আচ্ছা পুরো সেটটা দেখেন।
এটা পুরো সেটটা একটু লুকটা একটু দেখান। এই যে পুরো সেটটা আছে টু টু ওয়ান একটা টেবিল।
আচ্ছা, টু টু ওয়ান এবং একটা ম্যাচিং করা টেবিল।
এই এই সোফাটা একটু আমাদের কাঠটা বেশি লাগছে, দেখেন এই কাঠটা আমাদের মোটা কাঠ, এই কাঠগুলো একটু মোটা এবং ফিনিশিংটা দেখেন।
জি হুম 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 দেখেন ফিনিশিংটা দেখেন, কাঠটা ইউজ করেছে বেশি এটার মধ্যে। ভাই এটা প্রাইসটা কত?
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা আমাদের কাছে সাতত্রিশ।
সাঁইত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, সাঁইত্রিশ হাজার।
এরপরে আরো একটা দেখাবে স্পেশাল কোয়ালিটি,
স্পেশাল কোয়ালিটির আরো একটি চমৎকার সোফা সেট দেখেন।
এটা দুই হাজার ছাব্বিশের নতুন ভার্সন আমাদের,
ওকে, হাতটা দেখেন, হাতাটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, পায়াটাও কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে।
এবং পায়েটাও নান্দনিকভাবে করে দিছি,
হ্যাঁ, পিতলটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে করা।
পিতলটাও মাশাআল্লাহ অনেক বড় করে দিছি।
হুম,
এটা হচ্ছে পুরো set two two one five set.
Two two one five সিটের একটা সোফা নিতে পারবেন।
এই এই পুরো এই ফাইভ সেটটা যদি কেউ নিতে চায় এটাও সাতত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, সাতত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম হুম সাঁইত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
এরপরে দেখো একটা ডাবল আতার সোফা,
হুম, ডাবল হাতার সোফা। ওকে, চমৎকার রাউন্ড শেপের ডাবল হাতার সোফা দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু হচ্ছে গিয়ে নকশা করা আছে এবং এটা টু টু ওয়ান, সাথে একটা টি টেবিল রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ উপরে টেন মিলি গ্লাস আমরা দিয়ে দিব, এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে ভাইয়া, তারপর দেখতে পাচ্ছি একটা চমৎকার ড্রেসিং টেবিল নাকি, খুবই সুন্দর।
ড্রেসিং টেবিল, এইটা হয়েছে এস মডেলের ড্রেসিং টেবিল, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, এটার দাম সাতাশ হাজার টাকা।
হুম হুম এস মডেলের ড্রেসিং টেবিল। জি ভাইয়া, সাতাইশ হাজার টাকা। ওকে, তারপরে
এরপরে দেখো একটা পুরো আলমারি মডেল একটা ড্রেসিং,
আলমারি মডেলের ড্রেসিং টেবিল, ভিতরে অনেক জায়গা থাকবে, চাইলে আলমারির মতো অনেক কিছু রাখতে পারবেন।
অনেক জি,
পিছনে কিন্তু চারটা ডয়া দেওয়া আছে।
এটা টু, এটা হচ্ছে সাড়ে তিন ফিট এবং ভিতরে বাহিরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম বত্রিশ হাজার।
আচ্ছা, সাড়ে তিন ফিট, জি, বত্রিশ হাজার টাকা। ওকে,
একটা ইউনিক মডেলের শোকেস দেখাবো,
চমৎকার একটা ইউনিক মডেলের শোকেস দেখতে পাচ্ছেন, নিচে দুই সাইডে দুইটা পাল্লা, তিনটা ডয়ার, উপরে চারটা পাল্লা দেওয়া আছে।
এবং এই মালটা অর্ডার ছাড়া আমরা দিব না।
ওরে বাবা রে, কি মোটার মোটা, দেখেন এইটার পাল্লার যে এইটা আছে এটা খুবই মোটা, খুবই মোটা। হ্যাঁ,
এটা দেড় ইঞ্চি, দুই ইঞ্চি থেকে এখন দেড় ইঞ্চি আছে, এটা অর্ডার ছাড়া আপনারা পাবেন না আমাদের কাছে।
দেড় ইঞ্চি আছে, দুই ইঞ্চি থেকে। আচ্ছা, স্পেশাল অর্ডার যারা দিবেন তারাই পাবেন।
এই দেখেন,
দেখেন কতটা মোটা, ঠিক আছে, এত মোটা কিন্তু বানায় না মানুষ সাধারণত, দেড় ইঞ্চি আছে। ওকে, চমৎকার একটা প্রোডাক্ট। ভাইয়া কত প্রাইস পড়বে এটার?
এটা যদি কেউ নিতে চায় একদম ইটালিয়ান লেকার ওয়াটার প্রুফ, এইটা অর্ডার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা আমাদের কাছে।
হুম হুম ষাট হাজার টাকা। টেকসই হবে, অনেক টেকসই হবে।
টিকসই মানে আর চোদ্দ পুরুষ ব্যবহার করলেও কিচ্ছু হবে না।